দুপুরে গরম গরম ভাতের সাথে যদি এরকম একটা কাঁচা কচু বাটার রেসিপি থাকে, জমে তো পুরো ক্ষীর। কীভাবে বানাতে হবে চলো প্রসেসটা ফলো করো। আর এভাবে যদি তোমরা তৈরি করো তাহলে কিন্তু কখনোই গলা চুলকোবে না। তো দেখো প্রথমেই আমি কচুগুলোকে ছুলে নিয়েছি, আর তোমাদের ভালো করে দেখাচ্ছে এই কারণেই, যখন কাঁচা কচু বাটা করবে তখন কিন্তু কচুটা এমনভাবে ছুলে ফেলতে হবে একটু মোটা মোটা করে, কচুর গায়ে যে একটু চোখ চোখ টাইপের দেখা যায়, মানে একটুখানি গর্ত গর্ত যেগুলো থাকে সেগুলোকে সুন্দরভাবে কেটে বাদ দেবে। যতক্ষণ না পর্যন্ত ওগুলো বাদ যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কেটে ছুলে নিতে হবে। আর এরকম একটা গ্রেটার দিয়ে আমি এবার এগুলোকে গ্রেট করে নেবো। তো দেখো এখানে অল্প মানে যেইটুখানি কচু নিয়েছি তার পরিমাণে এইটুখানি দাঁড়িয়েছে। আর এবার এই কচুগুলোকে হাতের মধ্যে নাও, সুন্দর করে গোল গোল পাকিয়ে তারপরে এর যে গায়ে রস আছে, যতটা তোমার গায়ে জোর আছে গায়ের জোর দিয়ে চাপো, দেখো একদম দুধের মতো একটা রস বেরিয়ে যাবে। যতটা সম্ভব এটাকে চেপে চেপে করবে। আর এটা করার সময় কিন্তু খুব সাবধান, কচু কাঁচা অবস্থায় এই রসগুলো কিন্তু গায়ে লাগলে প্রচণ্ড চুলকোবে, সেই কারণে একটু সাবধানে করবে। আর এইভাবে যতটা সম্ভব এরকম চেপে চেপে নেবে, নিয়ে তারপরে এরকম সাইড সাইড করে রাখবে। আর এই কচুগুলো কিন্তু মানে এটা কিন্তু একটুখানি কচু তুলে আমি রসটা দুদিন মানে রোদে দিয়ে রেখেছিলাম, তারপরে এটা রান্না করা হচ্ছে। তো এখানে রস সম্পূর্ণ ফেলা হয়ে গেছে। এবার এটাকে দুধ ভেবো না যেন, কচুটাকে ফার্স্ট মানে তারপরে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আগে কেন ধুলাম না, আগে রস থাকলে অনেকক্ষণ ধুতে হবে, সেই কারণে রসটা চিপে তারপরে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিলাম। দু তিনবার মোটামুটি ধুয়েছি, দিয়ে এটা তোমাদের লাস্টবার দেখালাম। তো এইবার আমি কি করব, এবার একটুখানি এরকম ছাড়িয়ে ছাড়িয়ে নেবো, মানে জড়ো জড়োটা থাকলে হবে না, মিক্সিতে আটকে যাবে। যাই হোক, তো মেন লাগবে কালো সর্ষের, হলুদ সর্ষে কিন্তু কোনোভাবেই হবে না, তেতো হয়ে যাবে। তো কালো সর্ষে আমি দিয়ে দিলাম, পরিমাণ বুঝে দেবে। এবার দেবো ঝাল, ঝালটা একটু কাঁচা কচু তো একটু বেশি যাবে। এবার তুমি কীরকম ঝাল খাও তার উপর ডিপেন্ড করবে, একটু বেশি দাও বা কম দাও। তো এর মধ্যে রসুন দিতেই হবে, কাঁচা রসুন পরিমাণ বুঝে দেবে, এত বেশি দিও না যাতে গন্ধ বেরোয়। আর নারকেল অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু টেস্টটা আসবে না। দিয়ে আমাকে এবার এটাকে একটা সুন্দর মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। এখানে আমি মিক্সিতে করে নিচ্ছি, কারণ কচুতে আমার কচু বলো গাঠি বলো হাত চুলকোয়, সেই কারণে আমি শিলনোড়া বাটতে যাব না, আমি মিক্সিতেই করে নেব। আমার প্রচণ্ড হাত চুলকোয়। দেখো সুন্দর একটা পেস্ট তৈরি করে নিয়েছি একদম, মানে এর থেকে কিন্তু আর পেস্ট মিক্সিতে ভালো হয় না, শিলনোড়ায় বাটলে ভালো হয়। আর আমি তোমাদের প্রবলেমটা বললাম। এবার মেন কী করতে হবে, মাঝখানে একটু ফাঁকা করে নাও, নিয়ে একদম ঝাঁঝওয়ালা সর্ষের তেল, ভালো সর্ষের তেল দেবে। তো মাঝখানে অনেকটা মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম।
সর্ষের তেল কিন্তু কম করলে ভালো লাগবে না কোনোভাবেই। তো দেখো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। এর মধ্যে এবার নুন দেবো, প্রথমে কিন্তু নুন দেবে না। নুন দেওয়া হয়ে গেলে এটাকে সুন্দরভাবে মেশাতে হবে, তাড়াহুড়ো কোনো দরকার নেই। এটা একটা মানে টেস্ট জাতীয় জিনিস, একটু স্লোলি করো না, দেখো খুব ভালো খেতে হবে। আর এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল।